বন্ধুরা, নিরামিষ দিনে যদি মাছ মাংস না থাকে হাতের কাছে, তাহলে একবার এইরকমভাবে যদি নিরামিষ রান্না একটা করা যায়, তাহলে আশা করি মাছ মাংসের কথা আর মনেই পড়বে না। এটা দিয়ে একদম সবাই চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা দুর্দান্ত সাদা নিরামিষ পদ বানিয়ে দেখাবো। এখন তো বাজারে সজনে ডাঁটা উঠে গেছে, একদম লোকের লোকের সেই ডাঁটা রেসিপি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একদম দেখো নরম নরম ডাঁটাগুলো আমি নিয়ে নিয়েছি কিছুটা। ডাঁটাটা আমি কেটে নেবো আগে। দেখো একদম নরম ডাঁটা, তাই ডাঁটাটায় খোসা কিন্তু তোলা যাবে না। তাই ডাঁটাগুলো আমি ঠিক এই সাইজে করে কেটে নেব। একদম নরম, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ডাঁটাগুলো কিন্তু আমি সব কেটে নিলাম একই সাইজের। এবার ডাঁটাগুলোকে আমি ধুয়ে নেব। দেখো এখানে দুটো আলু কেটে নিয়েছি মোটা সাইজের, আর পিসগুলো কিন্তু আমি একটু মোটা করে নিয়েছি, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে। তাহলে চলো এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম করে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুটা আমি কষে নেবো আগে। আলুটা দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ, দিয়ে আলুটা ভালোভাবে কষে নেব। যেহেতু মোটা করে আমি আলুটা কেটে নিয়েছি, তাই অল্প আছে একটু টাইম করে কষে নেবো যাতে আলুটা নরম হয়ে যায়। দেখো আলুটা কিন্তু পুরোপুরি আমি কষে নিয়েছি। এবার তেল থেকে আলুগুলোকে আমি তুলে নেব।
এবার এই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা। আর এখানে নিয়েছি কিছুটা গোটা জিরে, লবঙ্গ আর দুটো ছোটো এলাচ নিয়েছি, দিয়ে দেবো। আর এইখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, আদা আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো। পুরো মশলাটা আমি কষে নেবো। দেখো মশলাটা আমি কষে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটোটা দিয়ে দেবো। আর টমেটো দেওয়ার সাথে সাথে দেবো স্বাদ মতো লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো। এই মশলাটা আমি একটু ভালোভাবে কষে নেবো। এবার এখানে অন্য কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করবো না, পুরো বাটা মশলা দিয়ে রান্নাটা হবে। দেখো মশলাটা কিন্তু আমি পুরোপুরি কষে নিয়েছি। এই বাটির হাফ বাটি মতো আমি নিয়েছি টক দই, টক দইটা আমি ফাটিয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো। দইটা দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেবো আমি। দেখো টক দইটা দেওয়ার পরে কিন্তু মশলাটা আমার কষা হয়ে গেছে। হাতের সময় নিয়ে আমি কষে নিলাম। এইবার এখানে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাটা আমি ঢেলে দেবো। এই মশলার সঙ্গে ভালোভাবে একটু কষে নেবো আমি। দেখো ডাঁটাটা মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার কষে রাখা আলুগুলোকে আমি ঢেলে দেবো। এবার কিছুক্ষণ একসঙ্গে ভালোভাবে আমি কষে নেব। দেখো আলু ডাঁটা মশলার সঙ্গে ভালোভাবে কিন্তু আমি কষে নিয়েছি। এবার এখানে হাফ চামচ মতো আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দেবো। এইবার জলটা আমি দিয়ে দেবো।
এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, কালো সর্ষের 1 চামচ পোস্ত বেটে নিয়েছি, দিয়ে দেবো। দেখো তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হবে। এবার আমি 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে। আমি 4 থেকে 5 মিনিট মতো খুব অল্প আছে আমি জাল করে নিয়েছি। আলুটা আগেই সেদ্ধ হয়ে গেছিলো। এবার কিছু উপকরণ দিয়ে আমি নামিয়ে নেব। এখানে নামানোর আগে আমি হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দেব। তোমাদের হাতের কাছে ঘি না থাকলে একটু গরম মশলা দিতে পারো। দেখো বন্ধুরা, পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, কিন্তু আলুটা দেখো কতটা নরম হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দেখো দেখো পুরো নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে সজনে ডাঁটার রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরাও বাড়িতেই হবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।